হে গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও অনেক অনেক ভালো আছি। হ্যাঁ, এখন ভালো আছি। এই ভিডিওটা যেদিন ছিল সেদিন একটুও ভালো ছিলাম না। ভিডিওটা বহু দিনের পুরনো, বহুদিন মানে কি, এই বলতে গেলে মাসেক চার মাসের পুরনো ভিডিও, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দিনটা তখন শীতের শুরু, গরমের শেষ, সেরকম একটা দিন ছিল। তারিখ মনে নেই এবং কী দিন ছিল সেটাও এখন আমার মনে নেই। গ্যালারিতে ভিডিওগুলো পড়ে আছে, তাই ভাবলাম এডিট করে আপডেট দিয়ে দিই। তো দেখো, সকাল থেকে উঠে না মনটা ফ্রেশ হয়ে গেছিলো একটাই জিনিস দেখে, যে গাছ ভর্তি ফুল হয়েছে। আর ওই ফুলগুলো আমি দেখেছো কলা পাতায় করে আগে চানটা কমপ্লিট করেই ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি। তারপরেই এখানে সমস্ত কিছু ধোয়া মোছা করে নিচ্ছি। আর হ্যাঁ, ঠাকুরের থালা বাসনগুলো কিন্তু নিচ থেকে ধুয়ে এনেছি, তারপরে আবার বালতির জলে ভালো করে কলের জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কেউ আবার কিছু নেগেটিভ ভেবো না যে এখানেই থালা বাসনগুলো ধুচ্ছে, এটা ভেবো না। তারপরে দেখো আমি বাড়ির পুজোটা দিয়ে দেব, আর পুজো দিতে দিতে তোমাদের সাথে কিছু কোশ্চেন শেয়ার করব।
চলো তোমাদের সাথে ফার্স্ট কমেন্টটা শেয়ার করে ফেলি। একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমার বেবি মানে পেটে থাকা অবস্থায় কোন সাইডে নড়াচড়া করতো বেশি। সবার প্রথমে বলি, বাচ্চা পুরো পেট জুড়ে নড়াচড়া করে। এটা আমি কারোর ভিডিও দেখে শিখে বলিনি বা কারোর কথা তুলে এনে জুড়িয়ে দিচ্ছি না। আমি নিজে প্রেগনেন্ট হয়েছি, নিজে জানি যে বাচ্চা কোথায় কখন কিভাবে নড়ছে। বাচ্চা পুরো পেটটায় নড়াচড়া করতো, বেশিরভাগ আমার ওপরের দিকে নড়াচড়া করতো, মানে পেটের ওপরের দিকে। আর বেশিরভাগ বলতেই বেশিরভাগ পেটের ওপরের দিকে আর নাভির কাছে, এইটুকু জায়গায় বেশি নড়াচড়া করতো। আর যখন আমি বাঁ পাশ হয়ে শুবো তখন হচ্ছে পেটের ডান সাইডে বেশি নড়াচড়া করতো।
মানে
এবার তোমরাই বলো এই লক্ষণ দেখে তোমরা কি বুঝবে। সেকেন্ড কোশ্চেন হচ্ছে, তোমরা কমেন্ট করেছো, দেখো আমি সাইডে দিয়েও দিচ্ছি কমেন্টটা। উনি কমেন্ট করেছেন যে আমার প্রসবের জায়গায় চুলকানি হতো কি না। হ্যাঁ, প্রসবের জায়গায় চুলকানি হতো, সেটা কখন সেটা তোমাদের নেক্সট ভিডিওতে বলবো। এটাও কমেন্ট করেছে যে বেবি পেটে থাকায় আমি জিনিসটা বেশি করে খেতাম।
কোন
এবার বলি, আমি তো বেশি ঝাল খেতাম, আর ঝাল ফুচকাটাই আমি বেশি খেয়েছি প্রেগনেন্সিতে। যখন ইচ্ছে হতো তখনই বলতাম, তখনই ফুচকা নিয়ে আসতো, তখনই খেতাম। আর না হলে শুকনা নৌকো ভেজে ভালো করে মুড়ির সাথে মেখে আমি খেতাম। তো এবার তোমরাই বলো, এই কটা কমেন্ট তো আমি পড়লাম, তো এই কমেন্টগুলো দেখে বা শুনে তোমাদের কি মনে হচ্ছে?
কি হওয়ার লক্ষণ ছিল। আমাদের বাড়ি হওয়ার আগে, মানে যখন আমাদের অ্যাডভেস্টারের বাড়ি ছিল, তখন আমাদের ঠাকুর ঘর নিচে ছিল আমার রুমের সামনে। তো তখন তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে বাড়িতে ঠাকুর আছে, তো ঠাকুরের জন্য একটা সিংহাসন রাখতেই তো পারতে। তো তাদেরকেই বলছি, সিংহাসন করার খুবই ইচ্ছে আছে এবং খুব তাড়াতাড়ি সিংহাসন করব। তোমরা শুধু সাপোর্ট করো, পাশে থেকো, তাহলেই আমি সমস্ত কিছু ধীরে ধীরে করতে পারবো। কিছুদিন আগে একটা ভিডিওতে তোমরা আমাকে কুড়ি হাজারের মতন ভালোবাসা দিয়েছো। তো এই কুড়ি হাজারের ভালোবাসায় তোমাদেরকে বলেছিলাম, তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে ভিডিওর কমেন্ট বক্সে এসে করে যেও, তোমাদের জন্য আরও একটি ভিডিও করে দেব। তো তোমরা অনেকেই অনেক রকম কোশ্চেন করেছো, তো তোমাদের কোশ্চেনের ভিডিও খুব তাড়াতাড়ি আনবো। আর এদিকে পুজো সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে মাম্মাকে খাইয়ে দেখো মাম্মা এখানে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে চারপাশে পা বালিশ দিয়ে মাম্মাকে শুইয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং পাশে থেকেও সাপোর্ট করো। টাটা।